আসসালামু আলাইকুম। আশা করি সকলেই খুবই ভালো আছেন। মালয়েশিয়ান ভাষা শেখার আজকের ভিডিওতে আমরা আপনাদের গুরুত্বপূর্ণ কিছু মালয় বাক্য তৈরি করা শেখাবো। আমরা যারা মালয়েশিয়ান প্রবাসী আছি তারা বিভিন্ন সময় মালয়েশিয়ান ভাষা বলতে গিয়ে সমস্যা হয়, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তাই মনোযোগ সহকারে আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আমাদের ভাষা লেখা বা কোনো কিছু বলায় ভুল থাকলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ফার্স্টে যে বাক্যটি হলো সেটি হলো, তুমি এখন কোথায় আছো? তুমি এখন কোথায় আছো এটা মালাই হবে হলো ডিমানা আওয়াক সেকারাং। ডিমানা আওয়াক সেকারাং মানে হলো তুমি এখন কোথায় আছো। এখানে আওয়াক, আওয়াক অর্থ হলো তুমি, সেকারাং, সেকারাং অর্থ হলো এখন, সেকারাংকে মালয় ভাষায় বলা হয় এখন। কোথায়, কোথায় হলো ডিমানা, ডিমানা অর্থ হলো কোথায়। এখন বাক্যটি হলো আমি বাজারে আছি। আমি বাজারে আছি এটার মালয়েশিয়ান বাক্য হবে সায়া ডি পাসার। সায়া ডি পাসার, সায়া ডি পাসার মানে আমি বাজারে আছি। এখানে সায়া, সায়া অর্থ হলো আমি, সায়া অর্থ হলো আমি, ডি পেশার, ডি পেশার, ডি পেশার মানে হলো বাজারে। পরবর্তী বাক্যটি হলো তোমার বাসা কোথায়? তোমার বাসা কোথায় বা আমার কেউ জিজ্ঞেস করলো তোমার বাসা কোথায়, সেটা মালয়েশিয়ান ভাষা ওরা বলবে ডিমানা রুমাহ এন্ডা। ডিমানা রুমাহ এন্ডা। ডিমানা রুমাহ এন্ডা মানে হলো তোমার বাসা কোথায়। এখানে ডিমানা, ডিমানা মানে হলো কোথায়, ডিমানা মানে কোথায়। রুমাহ, রুমাহ অর্থ হলো বাড়ি অথবা বাসাকে রুমাহ বলা হয় মালয়েশিয়ান ভাষায়। এন্ডা, এন্ডা অর্থ তোমার, তোমারকে মালয় ভাষায় বলা হয় এন্ডা। আমার বাসা পাহাং। আমি বললাম আমার বাসা পাহাং বা আমার বাসা এই শহরে, সেটা আমরা মালয় ভাষায় বলবো রুমাহ সায়া পাহাং বা রুমাহ সায়া কুয়ালালামপুর, এমন একটা কিছু বলবো আমরা, রুমাহ সায়া পাহাং। রুমাহ, রুমাহ অর্থ হলো বাড়ি বা বাসা, বাড়ি বা বাসায় মালয় ভাষায় বলা হয় রুমাহ সায়া। সায়া অর্থ আমার, আমারকে মালয় ভাষায় সায়া বলা হয়ে থাকে। এখন যে বাক্যটি সেটি হলো আপনি কোথায় কাজ করেন? আপনি কোথায় কাজ করেন এটাই মালয় ভাষায় বলবো আওয়াক কেরজা কাতমানা। আওয়াক কেরজা কাতমানা মানে হলো আপনি কোথায় কাজ করেন। এখানে আওয়াক, আওয়াক মানে হলো আপনি, আপনিকে বলা হয় আওয়াক। কেরজা, কেরজাকে কাজ, কেরজার মালয় ভাষা হলো কাজ, কাজের মালয় ভাষা কেরজা।
এখন যে বাক্যটি হলো, আপনি উত্তরে বললেন আমি হোটেলে কাজ করি, একটা হোটেলে কাজ করি বা আমি হোটেলে কাজ করি, হবে হলো সায়া বিকেরজা দি হোটেল। সায়া বিকেরজা দি হোটেল মানে আপনি বললেন আমি হোটেলে কাজ করি। সায়া বিকেরজা দি হোটেল, আমি একটি হোটেলে কাজ করি। সায়া, সায়া মানে হলো আমি, বিকেরজা, বিকেরজা মানে কাজ, কাজকে মালয় ভাষায় বিকেরজা বলা হয়ে থাকে বা কেরজা বলা হয়ে থাকে। দি হোটেল, দি হোটেল মানে হলো হোটেল। এখন যে বাক্যটি সেটা হলো আপনি আমার বন্ধু, আপনি আমার বন্ধু, এটা হবে হলো আওয়াক কাওয়ান সায়া, আওয়াক কাওয়ান সায়া, সায়া কাওয়ান একটা বললে সায়া কাওয়ান আয়াক আওয়াক, আপনি আমার বন্ধু, আওয়াক কাওয়ান সায়া, আপনি আমার বন্ধু। আওয়াক, আওয়াক মানে হলো আপনি, আপনিকে মালয় ভাষায় আওয়াক বলা হয়। সায়া, সায়া অর্থ হলো আমার বা আমি। কাওয়ান, কাওয়ান অর্থ হলো বন্ধু, বন্ধুকে মালয় ভাষায় কাওয়ান বলা হয়ে থাকে। এখন বাক্যটি হলো আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমাকে অনেক ভালোবাসি, এটার মালয় বাক্য হবে হলো সায়া সায়াং আওয়াক সাঙ্গাত, সায়া সায়াং আওয়াক সাঙ্গাত, সাঙ্গাত মানে আমি তোমাকে অনেক ভালোবাসি। সাঙ্গাত, সাঙ্গাত মানে হলো খুব, সাঙ্গাত মানে হলো খুব। সায়াং, সায়াং মানে হলো ভালোবাসি, সায়াং মানে হলো ভালোবাসি। আওয়াক, আওয়াক মানে হলো তোমাকে, আওয়াক মানে হলো তোমাকে। এখন বাক্যটি হলো আপনি একজন ভালো মানুষ, বা আমাকে একজন বললো আপনি একজন ভালো মানুষ, এটার মালাই হবে আওয়াক সিওরাং ইয়াং বাইক, আওয়াক সিওরাং ইয়াং বাইক মানে হলো আপনি একজন ভালো মানুষ, এটা বোঝাইছে আপনাকে। আওয়াক, আওয়াক মানে হলো আপনি, আওয়াক মানে হলো আপনি। সিওরাং, সিওরাং মানে হলো একজন ব্যক্তি বা মানুষ, একজন মানুষ বা একজন ব্যক্তিকে বলা হয় সিওরাং। বাইক, বাইক মানে হলো ভালো। এখন যে বাক্যটি সেটা হলো তোমাকে অসংখ্য ধন্যবাদ, তোমাকে অসংখ্য ধন্যবাদ, এটা মালয় বাক্য হবে হলো তেরিমা কাসিহ বান ইয়াক, তেরিমা কাসিহ বান ইয়াক মানে হলো তোমাকে অসংখ্য ধন্যবাদ, এটা বোঝানো হয়েছে। এখন হবে হলো তেরিমা কাসিহ, তেরিমা কাসি মানে হলো ধন্যবাদ, ধন্যবাদকে মালয় ভাষায় বলা হয় তেরিমা কাসি। বান ইয়াক, বান ইয়াক মানে হলো অসংখ্য, অসংখ্য মানে হলো বান ইয়াক। সো আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।